আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, ফতুল্লা হাট, একদম ফতুল্লা লঞ্চঘাটের সাথেই বসে এই হাট। বন্ধুরা, এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। তবে মঙ্গলবার একটু বড় পরিসরে বসে, শুক্রবার একটু ছোট পরিসরে বসে। আর বন্ধুরা, এই হাটকে ফতুল্লা কবুতর হাট নামে পরিচিত, কিন্তু এই হাটে শুধু কবুতর না, কবুতরের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়, হাঁস, মুরগি, গরু, ছাগল সবই পাবেন। মঙ্গলবার হাটে আসলে গরু ছাগলটা পাবেন, আর শুক্রবার শুধু হাঁস, মুরগি, কবুতর এইসব পাবেন। তো বন্ধুরা, যেহেতু আমি এই চ্যানেলে শুধু কবুতর দেখে, আমরা একটু কবুতর হাটটা ঘুরে দেখবো যে আজকে হাটটা কেমন জমলে, হাটে কোন কোন ধরনের কবুতর পাওয়া যাচ্ছে আর কবুতরের দামগুলো আজকে কেমন যাচ্ছে সেটা একটু জানবো। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই মৌলানা মোহাম্মদ ইউসুফ ভাই, ভাইয়া একজন মাওলানা, উনি মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভাই এটা কি লক্ষা তো?
জি জি, লক্ষা কবুতর।
এই যে অনেক সুন্দর এক জোড়া লক্ষা আছে। ভাই লক্ষা জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
জি, ডিম বাচ্চা রানিং।
কয়বার করছে জানা আছে?
মেবি আপনার 5-6 বার হবে।
5-6 বার। আপনার ঘরেই। কত চাচ্ছেন জোড়াটা ভাইয়া?
হ্যাঁ, আমার ঘরে। এটা ফিক্সড 1200 টাকা।
ফিক্সড 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন, 5 থেকে 6 বার ডিম বাচ্চা করা হয়েছে এই লক্ষা জোড়াটা।
জি।
যদি আপনারা কেউ নিতে চান, ভাই একদম ফিক্সড বলে দিচ্ছেন 1200 টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। তাছাড়া এখানে একটা গিরিবাজ আছে, এটা কি নর না মাদি?
এটা মাদি, এটা জোড়া আছে, এটা ডিম দিবে তো এই জন্য ঠোকরা ঠুকরি করতেছে, এটা আমি আলাদা করে রাখছি।
এটা জোড়া কোনটা?
এই যে এটা,
এইটা জোড়া হয়েছে এই যে সবজি, এই নটটার সাথে ওই গিরিবাজ মাদিটা জোড়া। কত চাচ্ছেন জোড়াটা?
এটা 900 টাকা পড়বে ফিক্সড।
900 টাকায়। দেখতেই পাচ্ছেন নটটা আর কি মাদির দিকে তাকায় আছে। এই নরের সাথে এই যে এই মাদিটা, এটা 900 টাকা। এছাড়া ভাইয়ের কাছে আছে এক জোড়া মিলি।
আর এটা জোড়া মিলিটা, হ্যাঁ হ্যাঁ, মিলিটা এটা জোড়া।
এই মিলিটা, এই যে মিলিটা হচ্ছে জোড়া, এটা হচ্ছে মাদি, আর ওই যে পিছনে নর। এই মিলি জোড়া কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা সবগুলি ডিম বাচ্চা রানিং।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা 1000 টাকা পড়বে।
1000 টাকা।
জি।
আর এই সবজি জোড়াটা কত চাচ্ছেন?
এটাও এসে সেমই 1000 টাকা পড়বে।
1000 টাকা। বন্ধুরা দেখছেন এখানে এক জোড়া সবজি, সবজি তো রেসার, সবজি রেসার, এক জোড়া মিলি রেসার আছে, দুই জোড়া 1000 করে দাম চাওয়া হচ্ছে।
জি জি জি।
এই যে যে জোড়াটা দেখছেন, এই যে দুইটা সবজি দেখছেন, এই দুইটা হচ্ছে একটা জোড়া, আর এই মিলি দুইটা একটা জোড়া। তো এই ছিল আজকে ভাইয়ার কবুতরগুলো। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই বাসায় আর কতগুলো আছে?
বাসায় আছে, দেওয়ার মতো আছে মোটামুটি 5-7 জোড়া হবে আছে।
আরো 5-7 জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের ঘরে পালা তো।
এই সবই কি রেসার কবুতর?
জি, সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বাকি সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার মোবাইল নাম্বার আর ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানাটা হলো বিসিক ভাঙা ক্লাব এলাকায়। মোবাইল নাম্বারটা হলো 01609062047।
পুরো নামটা?
মাওলানা মোহাম্মদ ইউসুফ।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু বলে দিলেন। তা আপনারা যদি মাওলানা মোহাম্মদ ইউসুফ ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা ওনার বাসা যে কবুতর আছে সেই সব কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাইয়া?
এটা ভাইয়া চুই না ভাইয়া, এটা ভাই নর কবুতর।
চুইনা নর না মাদি ভাইয়া? পটটা একটু খুলে দেখানো যায়?
হ্যাঁ অবশ্যই।
কতটা কিনলেন ভাইয়া?
এটা 1000 টাকা দিয়ে কিনছি।
দাম চাওয়া হয়েছিল কত?
এটা দাম চাওয়া হয়েছিল 1500 টাকা,
1500 টাকা দাম চাওয়া হয়েছে, 1000 টাকা দিয়ে কিনলেন।
1000 টাকা দিয়ে কিনছি।
ভাই এই চুইনা তো আরো কম দামে পাওয়া যায়, 1000 টাকা দিয়ে কিনলেন, এটা বৈশিষ্ট্যটা কি ভাইয়া?
ভাই একটা টি শার্ট 500 টাকা দিয়ে পাওয়া যায়, একটা টি শার্ট কিনতে 5000 টাকাও লাগে।
না না, ওই এইটার বৈশিষ্ট্যটা কি?
আবার ফুটপাতের মধ্যে 50 টাকা পিস। হ্যাঁ, এটার বৈশিষ্ট্যটা, এটা ভাই পাল্লা লাইনের চুনা।
হ্যাঁ, পাল্লা লাইনের।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখছেন এটা পাল্লা করা, এই জন্য এটার দামটা বেশি। আসলে তার দাম হয় কোয়ালিটির উপরে, তার পারফরমেন্সের উপরে। তা আপনারা যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে জমে উঠছে আজকের ফতুল্লা কবুতর হাট। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ারা মাশাআল্লাহ অনেক অনেক কবুতর নিয়ে বসছেন। তা আমরা একটু পুরো হাটটা ঘুরে ঘুরে দেখবো আজকে কবুতরের দামগুলো কেমন যায় সেটাও একটু জানাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই জহিরুল ইসলাম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন আজকে।
ভাই
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে।
আমার সবচেয়ে মেন ব্লাড হলো আপনার
আমরা এখান থেকে যে দুই একটা জোড়া দেখবো।
এই সাপচিলাগুলো প্রায় 42 কিলো ইনটেক আসা আসা মা থেকে, মা রোড, গাজীপুর রোড, সাপচিলা কবুতর আমার নিজের ব্লাড।
42 কিলো আসা। এই যে বন্ধুরা দেখছেন এই সাপচিলাটা, এই যে সাপচিলাটা 42 কিলো আর কি পাল্লা করা আছে। এটা কি ননা মাদি?
এটা মাদি, মাদি আমাদের একদম 1500।
মাদি। মাদিটা কত চাচ্ছেন? একদম 1500 টাকা চাচ্ছেন। আর ফেসটা একটু দেখাই দেন।
ওই যে খোমা ভাই,
তো এই বন্ধুরা দেখছেন এই যে আর ফেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি এই মাদিটা কেউ নিতে চান একদম 1500 টাকা হলে নিতে পারবেন।
খোমা সাপচিলা।
এছাড়া এখানে আরো অনেক সুন্দর কিছু কবুতর আছে।
এখানে আরও আছে খাকিটা,
সিলভারটা একটু দেখি ভাইয়া। খাকিটা, এখানে একটা খাকি আছে। খাকিটা নর না মাদি?
এটা নর, এটাও আমার নিজের ব্লাড।
এটা আপনার নিজের
এটা বাঘা সবুজের বাচ্চা, খাকি আসছে, খাকি আসছে।
বাঘা সবুজের বাচ্চা, এই যে খাকি হয়েছে। এই যে বন্ধুরা দেখছেন খাকি নর। এটা কি পাল্লা করা?
হ্যাঁ, এটা আপনার 15 কিলো ইনটেক আসা, ইনটেক আসা।
এটা কত কিলো করা আছে? 15 কিলো ইনটেক। কত চাওয়া হচ্ছে এটা?
এটা নিলে একদম 800,
একদম 800 টাকা। তো বন্ধুরা এটা চাচ্ছে ভাই একদম 800 টাকা।
একদম 800।
আমরা একটু ফেসটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে যদি কেউ নিতে চান, পাল্লা করা কবুতর নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আবার এটার ভাই বোন আছে, এটার বোন আছে, এই যে বোন এটার, হ্যাঁ এটার বোন, এই একই বেলাটের এটার বোন, এটা আমার বাগার জাত।
এই যে এটার ভাই বোন আছে, এই যে বন্ধুরা দেখছেন একই ব্লাডের, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে মাদি।
এগুলা ভাই বোন আসা।
এটা কি পাল্লা করা?
হ্যাঁ হ্যাঁ, এটাও 15 কিলো, 15 কিলো।
এটা কত কিলো করা? এটা 15 কিলো করা। পটটা একটু দেখাই তো বন্ধুরা দেখছেন এটা পটটা
এটা মুক্তারপুর ব্রিজ থেকে, এটা নিলে 800 টাকা একদম।
মাশাআল্লাহ অনেক সুন্দর। কত চাওয়া হচ্ছে এটা? 800 টাকা।
তো বন্ধুরা এই মাদিটা চাওয়া হচ্ছে 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়া আর একটা নর বের করলো, এই যে সুন্দরী নর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হলো আমার বিটারের কবুতর, সুন্দরী ব্লাডের সুন্দরী
আর ওর সাইজটা দেখেন মাশাআল্লাহ আসলে অনেক সুন্দর একটা নর।
ঝোপড়া মোজা আপনার।
ভাই এটা কি পাল্লা করা?
এটা না না না, এটা পাল্লা করা নাই, এটা আমার বিটারের কবুতর ভাই, পুরো সুন্দরী ব্লাডের।
এটা পাল্লা করা না, বিটারের কবুতর। এই নটটা কত চাওয়া হচ্ছে ভাই?
একদম 1000 টাকা এটা, এটা 1000 টাকা।
একদম 1000 টাকা। তো বন্ধুরা
আগের দাম থাকলে তো অনেক ছিল, 2-3 হাজার টাকা দিতাম না।
এই নটটা এখন মানে আগে দাম অনেক বেশি ছিল, আজকে ভাইয়া 1000 টাকা চাচ্ছে। 1000 টাকা হলে আপনারা এই সুন্দর নটটা নিতে পারবেন। এছাড়াও ভাইয়ের কাছে আরো অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, আপনারা সেই সব কবুতরগুলোও চাইলে নিতে পারবেন।
আছে সাপচিলা ব্লাডের জাগ আছে আপনার ময়না জাগ আছে।
এই যে এখানে ঝাঁক আছে, ময়না ঝাঁক আছে, ময়না ঝাঁকের জোড়া আছে,
না না ভাই, এগুলা একটা মাদি বাচ্চা আছে, সব বিক্রি করে দিয়েছিলাম।
সব বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, একটা মাদি বাচ্চা আছে, এটা আমার উড়ানো কবুতর।
এই যে সব বিক্রি করে দিছে। একটা মাদি বাচ্চা আছে, এই মাদিটা কত চাচ্ছেন?
মাদিটা একদম 1000 টাকা
একদম 1000 টাকা চাওয়া হচ্ছে। এই মাদিটা চাওয়া হচ্ছে একদম 1000 টাকা। তা আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাই বাসার কতগুলো আছে?
আছে এখনো 70টার মতো, 70টার মতো আছে, 70-80টা।
এখনো 70টা। সবই কি এই যে মানে পাল্লার কবুতর বেশি?
হ্যাঁ হ্যাঁ, সব পাল্লা লাইনে কবুতর, সব পাল্লা লাইনে কবুতর।
যারা পাল্লা কবুতর নিতে চায় তারা অবশ্যই যোগাযোগ করবে।
আমার কাছে যা আছে সব পাল্লা লাইনে কবুতর।
ভাই আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দাও, মানে একটু বলে দেন
আমার ঠিকানা আলীগঞ্জ, আলীগঞ্জ ফতুল্লার পর আলীগঞ্জ। মোবাইল নাম্বার 01986539812।
ভাইয়ের পুরো নামটা।
মোহাম্মদ জহুরুল ইসলাম।
তো বন্ধুরা শুনলেন জহিরুল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। জহিরুল ভাই যেই নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, কেউ যদি ভিডিও কল আপনার কবুতরগুলো দেখতে চায় সেটা তো দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। হ্যাঁ হ্যাঁ, দেখাতে পারবো।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়ার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কলে ভাইয়ার খামারে কবুতরগুলো দেখতে পারবেন।
এ থেকে ভালো ভালো কবুতর আছে, কালেক্ট করা আছে।
আর ভাইয়া যেটা বললো এই যে আজকে যে কবুতর আনছে এর থেকে অনেক ভালো ভালো কবুতর ভাইয়ার কাছে আছে, আর সেই সব জোড়াও আছে, কিন্তু আজকের কবুতরগুলো সব সিঙ্গেল কবুতর, আজকে জোড়া নাই, তাই আমরা জোড়া দেখাতে পারলাম না। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জোড়া আছে এটার সাথে ওই যে মাদিটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই আনিস ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন আজকে। এই যে বন্ধুরা দেখছেন পুরো এক খাঁচা কবুতর নিয়ে আসছেন। তা আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো। এখানে কি জোড়া আছে আনিস ভাই?
হ্যাঁ ভাই জোড়া আছে।
এই মিলিটা কি জোড়া?
হ্যাঁ মিলিটা জোড়া ভাই।
মিলি রেসার।
হ্যাঁ রেসার ভাই।
বন্ধুরা দেখছেন এক জোড়া মিলি রেসার দেখতে পাচ্ছি। এই যে এটা হচ্ছে নর, আর এই যে ভিতরে চলে আসছে মাদি।
হ্যাঁ আর এই যে এটা মাদি।
ভাই এই মিলি রেসার জোড়াটা কত চাচ্ছেন?
রেসার জোড়াটা 2000 টাকা যাচ্ছে ভাই।
2000 টাকা চাচ্ছেন। তো বন্ধুরা শুনলেন এই যে মিলি রেসার জোড়াটা দাম চাওয়া হচ্ছে 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে আছে এক জোড়া red checker, red checker তো জোড়া না?
red checker আছে জোড়া। হ্যাঁ না, রেড চেকারটা মাদি ভাই।
রেড চেকার দুইটাই মাদি।
হ্যাঁ দুটোটাই মাদি।
এ মাদি কত করে চাচ্ছেন?
1000 টাকা করে পিস।
1000 টাকা পার পিস। এই যে বন্ধুরা দেখছেন এই যে একটা আর এই যে ভিতরে একটা, এই দুইটাই মাদি, দুইটা চাওয়া হচ্ছে 1000 টাকা করে পার পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে এখানে একটা সিলভার সিরাজি আছে, সিলভার সিরাজি নর না মাদি?
এটা মাদি ভাইয়া।
এই মাদিটা কত চান?
1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা।
1200 টাকা।
এই সিলভার সিরাজি মাদিটা চাওয়া হচ্ছে 1200 টাকা। এছাড়া এই যে এখানে এক জোড়া মাক্সি আছে, মাক্সি রেসার কি জোড়া?
মাক্সি আছে। হ্যাঁ জোড়া।
ডিম বাচ্চা করা, Full running.
হ্যাঁ ফুল রানিং।
এই মাক্সিটা কত চাচ্ছেন?
মাক্সি জোড়াটা 1500 টাকা যাচ্ছে।
1500 টাকা চাচ্ছেন। তো বন্ধুরা এই মাক্সির জোড়াটা চাওয়া হচ্ছে 1500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
এছাড়া এটা কি বাংলা?
হ্যাঁ, না এটাও রেসার ক্রোজের আর কি।
এটা করস রেসার।
হ্যাঁ
বন্ধুরা এখানে করস রেসারও আছে। এছাড়া এই যে গিরিবাজ আছে এক জোড়া, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সবুজ গোলা। এই জোড়া কি, এইটা তো জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, জোড়া, এইটার সাথে এটা জোড়া।
এই যে গিরিবাজ যেটা, এই যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা জোড়া। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা 1000 টাকা যাচ্ছে।
1000 টাকা দাম চাওয়া হচ্ছে। তো এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 1000 টাকা। তার মানে বুঝতেই পারছেন ভাইয়ার কবুতরের দামগুলো কেমন চাচ্ছেন। তো এইগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনার যদি নিতে চান অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। আনিস ভাই, বাসায় আর কতগুলো আছে?
হ্যাঁ বড় ভাই, বাসায় অনেক কবুতর আছে ভাই,
অনেক বলে কয়শো?
প্রায় 50 জোড়ার মতো আছে।
50 জোড়া, তার মানে 100 কবুতর।
হুম, হ্যাঁ 100 কবুতর।
কোন ধরনের কবুতর আপনার কাছে বেশি?
বেশিরভাগ গোল্লা আছে আর রেসার আছে।
গোল্লার রেসার কবুতর। আচ্ছা, আমার অনেক দর্শক বন্ধুরা আর কি গোল্লা কবুতর কিনতে চায়, আপনার কাছে কালারিং গোল্লা আছে?
হ্যাঁ, সব ধরনের গোল্লা আছে, সব আছে।
রাজশাহী গোল্লা, সব গোল্লা আছে। আমার কোনো দর্শক যদি এই যে গোল্লা কবুতর অথবা আপনার এই কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার ঠিকানা বক্তবলি, মোবাইল নাম্বার হলো 01736858232।
তো বন্ধুরা শুনলেন, আনিস ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে?
হ্যাঁ হ্যাঁ, ইমো আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। তাই যারা গোল্লা কবুতর কিনতে চান তারা অবশ্যই আনিস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অথবা ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো যদি নিতে চান আপনারা ভাইয়ার থেকে নিতে পারেন। ভাইয়ের কাছে প্রায় আর 50 জোড়া কবুতর আছে। তো আর আপনারা যদি ভাইয়ার খামারের কবুতরগুলো ভিডিও কলে দেখতে চান সেই অপশনও আছে, ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তা আপনারা যারা আনিস ভাইয়ের কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খাঁচার সামনে। আমাদের আর এক খামারি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আর বড় ভাইয়ের নাম হচ্ছে হাসিবুল ভাই। ভাইয়া অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন, আমরা ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে গিয়াচুলি তিনটা না ভাই?
না না, চারটা, আরেকটা নিচে।
আর একটা কই? এই যে নিচে গিয়াচুলি, এখানে চারটার ভিতর দুইটা হয়েছে আপনার নাইরা আর দুইটা হয়েছে আপনার ইসে চুইঠাল।
এটা নর, জোড়া জোড়া চুইটাল।
এই যে নটটা দেখতে পাচ্ছেন, এই নরের মাদিটা এই যে উপরে আছে, আর এটা মাদি না, মানে মাদি দুইটা হয়েছে নাইরা আর নর দুইটা হয়েছে চুইঠাল।
এই যে জি হ্যাঁ, নর দুটা চুইটাল। জি
দুইটা, এই দুইজনে কি ডিম বাচ্চা রানিং ভাই?
জি জি, 800।
কত করে চাচ্ছেন? 800 টাকা। তো বন্ধুরা শুনলেন, গিয়া চললে জোড়া চাওয়া হচ্ছে 800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাই এই জোড়াটার নাম কি?
এই নাপতা হুমার কি হুমার করস,
নাপ্তা হুমার করস, নাপ্তার হুমার করস। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার পাইছে নাপ্তার হুমা। এটা কি ডিম বাচ্চা রানিং ভাইয়া?
সব ভাই রানিং জোড়া,
সবগুলা রানিং। এই জোড়াটা কত চাচ্ছেন?
800 টাকা।
800 টাকা। আর এই যে মাক্সি তো মাক্সি হুমা না, এই মাক্সি হুমা তো এখানে তিনটা দেখতে পাচ্ছি, নিচে আরো আছে।
মাখছে। জি জি, আরো আছে নিচে।
এই যে বন্ধুরা দেখছেন এই যে নিচে আরো একটা জোড়া। এটা কি পিওর জোড়া ভাই?
জি জি জি,
এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
সবটি ডিম বাচ্চা করা রানিং জোড়া।
কয়বার করা এটা এই জোড়াটা?
এডি নিউ অ্যাডাল 2-3 বার ডিম জোড়া করছি মানে।
মানে 2 থেকে 3 বার করছে।
জি জি,
জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা। তো বন্ধুরা শুনুন, এই জোড়াটা চাচ্ছে ভাইয়া 1000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে জোড়াগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কত করে চাচ্ছেন?
এডি 800 টাকা।
800 করে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো চাওয়া হচ্ছে 800 টাকা। আর এই সবজিটার সাথে একটা
মাদি জোড়া এই যে যেটা
এই সবজির সাথে কোনটা?
এই যেটা।
এই মাদিটা।
জি,
বন্ধুরা দেখছেন, এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, এইটার সাথে এই সবজিটা জোড়া। এইটা কত চাচ্ছেন?
এইটা 1000 টাকা।
এটা 1000 টাকা। তো এই জোড়াটা চাওয়া হচ্ছে 1000 টাকা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে ভাইয়ের কাছে। তো আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই বাসার কতগুলো আছে?
70টা।
70টা।
জি।
মানে সবই কি রেসার কবুতর?
না না, গিরিবাজও আছে।
গিরিবাজ রেসার সব মিলানো।
জি।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় অথবা আপনার এই কবুতর অথবা বাসার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো নারায়ণগঞ্জ শিবু মার্কেট, ফতুল্লা স্টেডিয়ামের অপোজিটে।
Mobile number?
01981238843।
যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে
কেউ যদি ভিডিও কলে আপনার খামার কবুতরগুলো দেখতে চায় সেটা তো দেখাতে পারবেন।
ইনশাল্লাহ।
আপনার পুরো নামটা কি ভাইয়া?
হাসিবুল হাসান।
তো বন্ধুরা শুনলেন, হাসিবুল হাসিব ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা খামারের কবুতরগুলো যদি দেখতে চান, ভাইয়ার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে ভাইয়ার খামারের কবুতরগুলো দেখে আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কবুতর বেচা কেনা চলছে, এখানে ভাইয়ারা খাঁচা ভর্তি কবুতর নিয়ে আসছেন বিক্রির জন্য। আমরা একটু জানবো যে কয়টা কত চাচ্ছে। ভাইয়া কয়টা আনছো? কয়টা আনছো?
11টা।
11টা।
কত 11টা?
এই বন্ধুরা দেখছেন 11টা কবুতর আনছে, অনেক সুন্দর।
কত ভাই 11টা?
আর এই যে নিয়ে আসছেন আমাদের শমশের ভাইয়ের দোকানে। ভাইয়া কত চাচ্ছেন 11টা?
11টা 350 পিস চাইছি।
বন্ধুরা দেখছেন সেই 11টা কবুতর। ভাইয়া কত চাইছিল?
আমি চাইছি 350 করে পিস।
350 টাকা পার পিস 11টা কবুতর।
হ্যাঁ।
তো বন্ধুরা 11টা কবুতর, যার কবুতর সে পার পিস চাচ্ছে
যখন 3000 দিলে ভাই
না না ভাই, 3000।
350 টাকা।
যাও, একটা বেচা লাইছে তো দুঃখ নাই, নিবা
আর এই যে এখানে আমাদের শমশের মামা, সে 11টা বলছে 3000 টাকা।
না না,
আমরা একটু দেখবো যে কত টাকা সমাধান হয়।
একটা তো বেচছো না, তো 3000 তো সব দিয়ে বলছো, তুমি তো একটা বেচছো, আর আমি তো এডি কইতেছি 3000
না বেচছি দেখে আমি 3000 যদি বলছি আমি তো বেচতাম না।
দামাদামি চলতেছে, আমরা একটু দেখবো
তোমার।
না না, বেচতাম না।
যে কত টাকা সমাধান হয়। আমরা একটু কবুতরগুলো দেখাই। এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর।
হ্যাঁ কত তুলে বেচবা?
20 টাকা করে কম দেন পিস প্রতি।
330 টাকা,
হ্যাঁ।
যার কবুতর সে চাচ্ছে 330 টাকা, আর উনি বলছেন 300 টাকা করে। বন্ধুরা দেখছেন অবশেষে সে 11টা কবুতর বিক্রি হলো। আমরা একটু জানবো কত করে বিক্রি হলো। শমশের ভাই কত দাম নিলেন?
3300, 12টা।
11টা 12টা? বন্ধুরা দিচ্ছেন 11টা না, পর আবার একটা কবুতর অ্যাড হয়েছে, 12টা কবুতর উনি কিনে নিলেন 3300 টাকা দিয়ে। এটা আর কি পাইকারি দোকান, তাই উনি কিনে নিলেন। আপনি বুঝতেই পারছেন এখন কবুতরের দামটা কেমন যাচ্ছে। তাই আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই বিপ্লব ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো যে আজকে কোন ধরনের কবুতরের দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। তো আমরা একটু এই যে ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ পাখি।
এক জোড়া পাঙ্খি।
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া পাখি। এটা ডিম বাচ্চা রানিং ভাই?
ডিম বাচ্চা রানিং।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই সুন্দর পাখি জোড়াটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়া আরো এক জোড়া পাখি কবুতর বের করলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
এই জোড়াটা কত চাওয়া হচ্ছে ভাইয়া?
3500।
3500 চাওয়া দাম। তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম 3500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনার যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে আরো এক জোড়া পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি কবুতর আছে ভাইয়ার কাছে। এই পাখি জোড়াটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা নর, এটা নর, এটা মাদি।
এটা নর।
ভাই ডিম বাচ্চা তো রানিং, কয়বার করছে জানা আছে?
ডিম বাচ্চা রানিং। তিনবার।
তিনবার করছে। কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়া 3000।
3000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আমরা বাকি কবুতরগুলো একটু দেখবো। বন্ধুরা দেখছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লাল পাতির নর আছে। একটু পটটা খুলে দেখাই না ভাইয়া। এই যে বন্ধুরা দেখছেন পটা কাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কত চাচ্ছেন এটা?
হাই ফ্লাই চাইতেছি 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই নটটা চাওয়া দাম 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে ভাইয়ার হাতে আছে এটা তো মিলি, সরি গ্রিজেল।
না, আফসান গ্রিজেল
বন্ধুরা এটা হচ্ছে গ্রিজেল, আফসান গ্রিজেল, নর না মাদি?
নর।
একটু পটটা খুলে দেখান না এটা। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ একটা গ্রিজেল, দমটা দেখতেই পাচ্ছেন।
ব্যালেন্স ঠিক আছে।
এটা কত চাওয়া হচ্ছে ভাই?
এটা 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম। তো এটা চাওয়া দাম 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়াও এখানে কি জোড়া আছে ভাই?
হ্যাঁ, জোড়া আছে।
এখানে জোড়া আছে, আমরা এখান থেকে একটা জোড়া দেখাই দিব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া বের করলেন।
পেট কালামাদি। আরে হ্যাঁ, পেট কালামাদি।
মাদিটার কি বলে? পেটকালা।
হ্যাঁ, পেট কালামাদি।
এই জোড়াটা কি বলে? এটা কি কবুতর বলে?
গিরিবাজ না তো হাই ফ্লাই।
নাপ্তা।
হ্যাঁ
এই বন্ধুরা দেখছেন নাপ্তা হাই ফ্লাই। এটা কি করা, এই যে পাল্লা করা আছে
হ্যাঁ, এটা রেস করে 31 কিলো হওয়া।
31 কিলো।
31 কিলো হওয়া।
নর না মাদি?
এই নর 31 কিলো হওয়া।
নর হয়েছে 31 কিলো আসা, আর মাদিটা 25 কিলো।
হ্যাঁ, মাদিরা 25 কিলো।
ডিম বাচ্চা তো রানিং।
ডিম বেচা রানিং।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 1800 টাকা।
1800 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই যে জোড়াটা, নটটা হচ্ছে 31 কিলো রেস করা, মাদিটা 25 কিলো।
25 কিলো।
এই জোড়াটা চাওয়া হচ্ছে 1800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে নিচে থেকে আমরা আরো কিছু কবুতর দেখাবো। এখানে একটা মাক্সি আছে। মাক্সিটা কি মাক্সি নটটা কত চাচ্ছেন ভাই?
নর নর মাক্সিনোটা 1800 টাকা।
1800 টাকা। আর এই যে সবুজ গলা গ্রিবাসটা, এটা জোড়া, ডিম বাচ্চা রানিং?
সবুজ গোলা জোড়া। হ্যাঁ, জোড়াটার দাম বার করে দামও
না না, এটা ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন এটা?
আচ্ছা, ডিম বাচ্চা রানিং 1200।
1200 টাকা। আর এই যে ওটা কি ঝাঁক?
জাকটা নর
ঝাঁকির নর না মাদি? এই ঝাঁকের নটটা কত চান?
500 টাকা।
500 টাকা। তো বন্ধুরা শুনলেন, সবগুলো দাম বলে দিলেন। এখানে একটা সিঙ্গেল আছে, এটা নর না মাদি?
এটা মাদিরা
এই মাদিটা কত চান?
300 টাকা।
300 টাকা। বন্ধুরা দেখছেন এই গিরিবাজ মাদি, এটা চাওয়া হচ্ছে 300 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর ভাইয়া নিয়ে আসছেন। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই বাসায় আর কতগুলো আছে?
হ্যাঁ, বাসায় আছে আর 60-70টার মতো আছে।
আরো 60-70টা। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হইল নারায়ণগঞ্জ বন্দর, আর মোবাইল নম্বর 01881040047,
নাম্বারটা একটু আস্তে আরেকবার বলেন।
01881040047।
ভাইয়ের পুরো নামটা?
Mohammad Biplob Bhuiyan.
তো বন্ধুরা শুনলেন, বিপ্লব ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের সাথে ফার্স্টে কথা বলবো। ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আজকে কত জোড়া আনছেন টোটাল?
আচ্ছা, আজকে 19 জোড়া আইছে, 38 পিস আইছে,
19 জোড়া। আপনার তো শুধু ফ্যান্সি কবুতর বিক্রি করেন, অন্য কোনো কবুতর আপনাদের পাওয়া যাবে না।
সব পেন্সি। হ্যাঁ, অন্য কোনো ছোটো কোনো কইতো না, এমনি আছে অন্য অন্য কবুতর দামি ভালো ভালো কোয়ালিটিটা যে
তো বন্ধুরা যেহেতু আজকে ভাইয়া ফ্যান্সি নিয়ে আসছেন, আমরা একটু ভাইয়ার কবুতরগুলোটা দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শুরুতেই এক জোড়া সাদা বিউটি।
বিউটি।
এই যে বন্ধুরা দেখছেন ওর সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিগ একটা সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ ভাই রানিং, জোড়াটা 2000 টাকা ভাই।
2000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম 2000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন এক জোড়া জ্যাকোবিন।
এটা জকবিন
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একটা হচ্ছে মাক্সি কালার, একটা ব্ল্যাক কালার। ভাই নর কোনটা?
হোল্ডিং নর হয়েছে ব্লুটা।
এই ব্লুটা হচ্ছে নর, ব্লুটা হচ্ছে নর, যেটা মাক্সি কালার মতো, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
আমি একটু ফেসটা দেখানোর চেষ্টা করব।
এটা হোল্ডিংটা অনেক সুন্দর।
বন্ধুরা দেখছেন ওর ফেসটা, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই রানিং, জোড়া 3500।
3500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই জ্যাকোবিন জোড়াটা হচ্ছে চাওয়া দাম 3500, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, চাওয়া দাম।
এই যে সাথে আছে এক জোড়া বিউটি, ব্লু আর বিউটি।
ব্লুবার বিউটি।
এই যে বন্ধুরা দেখছেন ব্লুবার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, আর সাইজটাও দেখতে পাচ্ছেন অনেক বড় একটা সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং, এই ব্লুবার জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, জোড়াটা ভাই 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এটা চাওয়া দাম 2500, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে সাথে দেখতে পাচ্ছেন এক জোড়া বোম্বাই, সাদা বোম্বাই, এটা কি?
বোম্বাই না, এটা হয়েছে আপনার নামটা আসলে সঠিক খেয়াল নাই, ঠিক আছে ভাই।
তো বন্ধুরা ভাইয়ারও নামটা খেয়াল নাই, আর আমি ওর নামটা ভুল বলে ফেলছি, এটা বোম্বাই বলছি।
খুব সুন্দর একটা কবুতর।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর।
না বোম্বাই না,
তা আপনারা যদি এই সুন্দর জোড়াটাকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা এটার নামটা সঠিক জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
একবারে গ্যারান্টি, এক সপ্তাহ আগে ডিম পারবো। জোড়া 2500।
2500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম 2500, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে পাশে আছে এক জোড়া সাদা লক্ষা, যারা সাদা লক্ষা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
ভাই লক্ষটা কয় দমের?
লক্ষটা 32-এর উপরে আছে, 36 35-এর কম হবে না।
32-এর উপরে, মানে 35-36 দমের।
হ্যাঁ, জোড়াটা 1500।
কত চাচ্ছেন জোড়াটা? 1500 টাকা। তো বন্ধুরা দেখছেন 35 থেকে 36 দমের এই জোড়াটা চাওয়া হচ্ছে 1500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে বন্ধুরা দেখছেন যে পাশে আছে এক জোড়া সিরাজি, সিলভার সিরাজি, এটা তো লাহোরি, লাহোরি সিলভার সিরাজি, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, লাহোরি। হ্যাঁ, রানিং।
এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা ভাই 3000।
3000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ের কাছে আরো কিছু কবুতর আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া আছে মাক্সি, আর এই যে দুইটা সিঙ্গেল,
না মাক্স ওটা ওই সাইড ওটাই মাদি।
চারটাই মাদি।
হ্যাঁ, ওই বাঘা দুইটা মাদি, গড়াটা মাদি, এটাও মাদি।
সরি বন্ধুরা, মাক্সি না, এটা হচ্ছে বাঘা। এই ভাই কোনটা কত করে চাচ্ছেন? গড়াটা কত চাচ্ছেন?
গড়া মাদিটা ভাই 1000 টাকা পড়বে একদম।
আর এই যে এই খয়রা, এটা কি কবুতর বলে,
এটাও মাদি, এটা হ্যাঁ, এটা পড়বো ভাই 700 টাকা।
এটা কত চাচ্ছেন? 700 টাকার। বাঘা কত করে চাচ্ছেন?
বাঘা পড়বো 800 টাকা পিস।
800 টাকা পার পিস।
জি, মাদি চাইলে ওটাই মাদি।
চারোটাই মাদি। তো বন্ধুরা শুনলেন, সবগুলোই মাদি। আর ভাইয়া দামগুলো একটু বলে দিলেন।
আসতে ভাই 2 মিনিট ভিডিওটা শেষ হয়।
এছাড়া এই যে এখানে আছে একটা কিং, এই শোকিং এ এটা কি জোড়া?
এটা শৌখিন, এটা মাদি, এটা নর।
এই যে বন্ধুরা দেখছেন, এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, আর এই যে পাশের খাঁচায় রাখা হয়েছে নটটা, মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। এই শোকিং জোড়াটা কত চাচ্ছেন?
শৌখিন জোড়া ভাই 3500 টাকা।
3500 টাকা চাওয়া দাম। আর এই যে এখানে এক জোড়া যে রেসার আছে, এই যে বন্ধুরা দেখছেন সবজি রেসার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
রেসার,
এই রেসার জোড়াটা কত চান?
রেসার জোড়াটা ভাই এটা ক্লাবের রেসার 3000 টাকা পড়বো।
3000 টাকা। ক্লাবের রেসার, ট্যাগ পরানো আছে, ট্যাগ কেটে ফেলাইছেন।
হ্যাঁ, এক কার্ডে লেছি ভাই।
এটা বন্ধুরা ট্যাগ কেটে ফেলা হয়েছে, এটা হচ্ছে ক্লাবের রেসার।
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো।
এই জোড়াটা চাওয়া হচ্ছে 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানে দুই জোড়া কবুতর আছে, এই যে বন্ধুরা দেখছেন। ভাই এটা তো দেখতে দোয়েল পাখির মতো লাগে, এটা কি কবুতর?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিবেক বোদাফেশ।
বোদাফেস্ট।
বিবেক।
এই যে বন্ধুরা দেখছেন এটার নাম হয়েছে বিবেক বোদাফেস্ট, ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে হোয়াইট, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং এগুলো
এটা এখনো ডিম পারেন না ভাই, নিউ।
নিউ এডাল, কত করে চাচ্ছেন জোড়া?
হ্যাঁ, এটা জোড়া 3000 টাকা।
বন্ধুরা দেখছেন এখানে দুই জোড়া আছে, পার জোড়া চাওয়া হচ্ছে 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা এই যে এখানে আছে একটা যে সিরাজি, এই যে বন্ধুরা দেখছেন এটা তো নর, এটা কত চাচ্ছেন?
এটা নর, নরটা 1500।
1500 টাকা। তো বন্ধুরা এটা নরটা চাওয়া হচ্ছে 1500 টাকা। কিং এটা কি নর না মাদি?
এটা শৌখিন কিং, কিংয়ের মাল, নর,
এটা নর। এই নরটা কত চান?
নরটা 1500।
এই নটটা 1500 টাকা। তো বন্ধুরা এই নটটা চাওয়া হচ্ছে 1500 টাকা।
হ্যাঁ,
এছাড়া এখানে আছে একজোড়া এই যে সাদা কিং, এই যে শোকিং, এই যে সাদা কালার, যারা সাদা শোকিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
সাদা।
ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা কত চান?
হ্যাঁ ভাই, জোড়া 2500।
2500 টাকা। তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া হচ্ছে 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি,
ভাই এটা কি কবুতর? এই যে কালদম।
এটা হলো আপনার ইয়া কালদম।
এই যে বন্ধুরা দেখছেন কালদম, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
ডিম বাচ্চা করা কত চান?
হ্যাঁ, এটা 2000।
2000 টাকা। তো বন্ধুরা এই কালদম জোড়াটা হচ্ছে 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এখানে আছে একটা এই যে গ্রিজেল, এই যে বন্ধুরা দেখছেন গ্রিজেল নর, আফসান গ্রিজেলের নর।
গিরিজাল নর,
যারা আফসান গ্রিজেলের নর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর কবুতরটা। এই এটা কত চাচ্ছেন?
নরটা 2000 টাকা।
নটটা 2000 টাকা। তো বন্ধুরা এই নটটা চাওয়া হচ্ছে 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া পোটার বল, এই যে বন্ধুরা দেখছেন গ্রেবার পোটার, মাশাল্লাহ।
গেরে বার।
আর সাইজটা দেখেন কত বড় একটা সাইজ। ডিম বাচ্চা কি রানিং?
হ্যাঁ ভাই, কটা জোড়া 3000 টাকা চাচ্ছি।
কত চাচ্ছেন পোটার জোড়াটা? 3000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই পটার জোড়াটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। সর্বশেষ এখানে আছে এক জোড়া লাল কিং। যারা এই যে লাল শোকিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া 4000।
4000 টাকা। তো বন্ধুরা এই লাল শৌখিন জোড়াটা চাওয়া হচ্ছে 4000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তাই এই ছিল আজকের ভাইয়ের কবুতরগুলো। তা আমি চেষ্টা করেছি ভাইয়ের সবগুলো কবুতর দেখানোর জন্য। আর এছাড়া ভাইয়ার যে কাছে আরও অনেক কবুতর আছে, সব কবুতর আর কি নিয়ে আসেন এই হাটে।
বাসায় আরও আছে।
তা আপনারা যদি ভাইয়ার বাসা সেই সব কবুতরও নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার বাসাতে আরও কবুতর আছে।
আছে।
আচ্ছা, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে শনি একটা পাটের বাগিটালি মার্কেট, আর আমার মোবাইল নাম্বার 01833028208। এটা হলো আমার মোবাইল নাম্বার, ঠিক আছে?
এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে।
সব কিছু আছে এই নাম্বারে,
আমার কোনো দর্শক যদি আপনার যে খামারের কবুতরগুলো ভিডিও কলে দেখতে চায় সেটা তো দেখাতে পারবেন।
ইনশাল্লাহ দেখা যাবে।
ভাইয়ের পুরো নামটা?
ইউসুফ ভাই।
তো বন্ধুরা শুনলেন, ইউসুফ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আর যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা চাইলে ভাইয়ের খামারের কবুতরগুলো ভিডিও কলে দেখতে পারবেন। তা আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠেছে, অনেক অনেক কবুতর উঠছে, আর ক্রেতার সংখ্যাও মাশাআল্লাহ অনেক, আর বেচা কেনাও ভালোই হচ্ছে। আসলে সবসময় বেচা কেনা দেখানো যায় না, কারণ আমার অনেক ভাইয়ারা আছেন যারা এখান থেকে কবুতর কিনে আবার যে বিক্রি করেন, তাই সেই সব ভাইয়াদের কবুতর আর কি দেখানো যায় না। তারপর আমরা চেষ্টা করব যে হ্যাঁ কিছু বেচা কেনা দেখানোর জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর প্রচুর কবুতর আসছে। এই যে এখানে এক ভাই পুরা ওনার একটা লফটি নিয়ে চলে আসছেন, বিশাল বড় এক খাঁচার ভিতরে পুরা লফট নিয়ে আসছেন। এই যে এখানে দেখছেন সব ধরনের কবুতর আছে মাশাআল্লাহ, কবুতরগুলো দেখেন। তা আপনারা যদি ফতুল্লা হাটে আসেন এরকম সুন্দর সুন্দর কবুতর পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর তিন জোড়া কবুতর নিয়ে আসছেন। এর মধ্যে এক জোড়া আছে সবজি রেসার, আর দুই জোড়া আছে এই যে সিলভার সিরাজি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া সিলভার সিরাজি আছে। আর সিলভার সিরাজি এই যে সামনে যে জোড়াটা, এই জোড়াটা চাওয়া হচ্ছে 1600 টাকা। আর এর পিছনে যে ছোট জোড়াটা মানে বাচ্চাটা, ওই বাচ্চা জোড়াটা চাওয়া হচ্ছে 1200 টাকা। আর এই যে বন্ধুরা দেখছেন যে রেসার যে জোড়াটা দেখতে পাচ্ছেন এই জোড়াটা চাওয়া হচ্ছে 1200 টাকা। তার মানে বুঝতেই পারছেন যে ফতুল্লা হাটে আজকে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আর মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যাচ্ছে ফতুল্লা হাটে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হয়েছে মোবারক ভাই। এই ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 3 জোড়া কবুতর আছে ভাইয়ার। মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এই যে মাক্সি রেসার আছে। ভাই রেসার জোড়া কি ডিম বাচ্চা রানিং?
জি ডারিং।
কয়বার ডিম বাচ্চা করছে আপনার কাছে?
ভাই আমার কাছে দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
জি, জোড়াটা যাচ্ছি 1500 টাকা ফিক্সড, একদম ফিক্সড।
কোনো একদম ফিক্স। তো বন্ধুরা শুনলেন যে মোবারক ভাই একদম ফিক্স বলে দিচ্ছেন, যদি আপনারা কেউ নিতে চান 1500 টাকা হলে আপনারা এই মাক্সি রেসার জোড়াটা নিতে পারবেন।
কোনো
এছাড়া এই যে এখানে আছে এক জোড়া সবুজ গোলা, এই যে বন্ধুরা দেখছেন এটা নর, এই খাঁচাটা নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা নর, এই যে মাদি। হ্যাঁ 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 রানিং, একদিন বাইরে আইছে পাশে।
এই ডিম বাচ্চা রানিং। এই জোড়াটা কয়বার করছে?
এই জোড়াটা তো তিন চার বেশি ও 5-6 বার করছে।
5-6 বার করছে।
জি, জোড়াটা 2000 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? 2000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি, চাওয়া দাম।
এছাড়া ভাইয়ের কাছে আছে এক জোড়া ঝর্ণা শাটিং। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া ঝর্ণা শাটিং আছে। ভাই ঝর্ণা শাটিং জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
একদম রানিং ডিম বাচ্চা আল্লাহর মধ্যে।
এটা কতবার করা হচ্ছে?
এটা 2000 টাকা ফিক্সড।
এটা ডিম বাচ্চা কয়বার করছে?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইবার ডিম বাচ্চা আমার কাছেই করছে।
আপনার কাছে দুইবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে আপনি কি বড় বড় সাইজে কিনে আনছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বড় সাইজে কিনে আনছিলাম।
উনি কিনে আনছিলেন, কিন্তু কেনার পর ওনার কাছে দুইবার ডিম বাচ্চা করছে। এটা দাম চাওয়া হচ্ছে 2000।
হ্যাঁ,
মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া ঝর্ণা শাটিং। তো এই ছিল ভাইয়ার কবুতরগুলো। এই 3 জোড়া কবুতর ভাইয়া নিয়ে আসছেন। মোবারক ভাই বাসায় আর কতগুলো আছে?
বাসায় আর আছে 8-9 জোড়া আছে।
কি কি কবুতর আছে?
ওটা আছে হুমা আছে, গ্রিজেল আছে, রেড চেকার আছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 01683483988।
ভাইয়ের নামটা, ঠিকানাটা কোথায়?
Mohammad Mobarak Hossain, Shahjahan rolling mill, south committee centre.
তো বন্ধুরা শুনলেন মোবারক ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ার বাসায় আরও প্রায় 7-8 জোড়া কবুতর আছে, আপনারা চাইলে সেই সব কবুতরগুলোও নিতে পারবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।